বাশশিরু, সুসংবাদ দাও। বাশশিরু ওয়ালা তুনাফিরু, মোটা মোটা ভয় দিয়ে ভাগাই দিও না। বাশশিরু, সুসংবাদ দাও। ওয়ালা তুনাফিরু, ভয় দিয়ে ভাগাই দিও না। ইয়াসসিরু, সহজ সহজ মাসালা বলো। একটা সহজ মাসালা বলি, আমি মুফতি সাহেব হুজুরের কাছে শুনছি, মুফতি নুরুল আলম সাহেব হুজুর ভিতরে আছেন, হুজুর সুন্দর করে উদাহরণ দিয়ে বলতেন। পরে আমি আহসানুল ফাতাওয়ার ভিতরে খুঁজছি যেটা কি শুধু মুফতি সাহেব হুজুরের মুরিদদেরকে আমল সহজ করার জন্য হুজুরের উক্তি নাকি মূল হুজুরের পক্ষে কোনো দলিল আছে আহসানুল ফাতাওয়ার ভিতরে। এরপরে হাদিসের কিতাবেও পাইছি সহজ আমল। এদিক তাকান, হাসরের মাঠে আল্লাহ তাআলা তাহাজ্জুদ গুজার বান্দাদেরকে নবী রাসূল ও শহীদদের সাথে বিনা হিসাবে জান্নাতে দিয়ে দেবে। এখন নবী আলাইহিস সালামও জানে, আল্লাহও জানে, উম্মত পরিশ্রমী, উম্মত কষ্ট করবে, সারাদিন মেহনত করে শেষ রাত্রে উইঠা তাহাজ্জুদ পড়া অনেক মানুষেরই কষ্ট হয়ে যাবে, অনেকেরই কষ্ট হয়ে যায়। কথা বলেন, অনেকের কষ্ট হয়ে যায়। শেষ রাত্রে ঘুম ভেঙে উঠা শীতের রাত্রে তাহাজ্জুদ পড়া সত্যি কষ্ট। আল্লাহ তাআলা সহজ পরামর্শ নবীকে দিয়েছেন, নবী উম্মতকে শিখিয়ে দিয়েছে, না তোমার অত কষ্ট করা, যদি পারো তো ফাবিহা, যদি না পারো কমপক্ষে ঈশার ফরজ নামাজ 4 রাকাত, ঈশার ফরজ নামাজ 4 রাকাত, এরপরে আর 2 রাকাত সুন্নাত, এই 6 রাকাত পড়ে বেতরের আগে পারলে 12 রাকাত, না পারলে 10 রাকাত, না হয় না পারলে 6 রাকাত, না পারো 4 রাকাত, সর্বনিম্ন 2 রাকাত নামাজও যদি তুমি তাহাজ্জুদের নিয়তে পড়া এরপরে বেতের নামাজ পড়ে শুয়ে থাকো আর নিয়ত রাখবা শেষ রাত্রে যদি আল্লাহ সুস্থভাবে ওঠার তৌফিক দেয় তাহলে আবারও উঠবো, আবারও তাহাজ্জুদ পড়বো, কোনো দোষ নাই। বেতের নামাজের আগে পরে সবসময় তাহাজ্জুদ পড়ার অনুমতি আছে। ঈশার নামাজের পরে থেকে তাহাজ্জুদের ওয়াক্ত শুরু হয়ে যায়। আপনাকে ঈশার নামাজের মুত্তাসিল বেতের আগে 2 রাকাত তাহাজ্জুদ পড়লে শেষ রাত্রে তাহাজ্জুদ পড়নাওয়ালারাও হাসরের মাঠে যেই মর্যাদা নিয়ে জান্নাতে যাবে, আপনিও সেই মর্যাদা নিয়ে জান্নাতে যেতে পারবেন। কঠিন না সহজ? কঠিন হয়েছে না সহজ হয়েছে? ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়া ইউরিদু বিকুমুল উসর। আল্লাহ পাক সর্বহালাতে আমাদের জন্য সহজ মাসালা শিখিয়ে দিয়েছেন, কঠিন কোনো কিছু আমাদের জন্য রাখেন নাই। কথা বলুন ঠিক কি ঠিক না? ইসলাম আমাদের জন্য সহজ। বহু উদাহরণ আছে, বলতে সময় নাই। এরপরে হযরত মাওলানা হাসান জামিল সাহেব চলে আসছেন, হুজুরকে স্টেজে নিয়ে আসেন, হুজুরকে স্টেজে নিয়ে আসেন। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আপনাদের এই নীলের মাঠ মাদ্রাসা, আমি বলার সাথে সাথে যে কয়জন উঠে আটা দেবে আমি সন্দেহ করব, এই এখন হাঁটা দেনেওয়ালারা এই নেতানিয়াহুর দলের লোক হতে পারে, অথবা ডোনাল্ড ট্রাম্প অথবা মোদি এর দলের লোক হতে পারে, এই জন্য মাদ্রাসা পছন্দ করে না বলে হেঁটে যাচ্ছে। যদি আটা দেয় সন্দেহ করব। আর মোদি কি বলা হয়, ডোনাল্ড ট্রাম্প আর নেতানিয়াহুর দলের কে কে আছেন একটু মহব্বতের সাথে হাত উঠান তো।
কেউ নাই, কেউ নাই।
সবচেয়ে মজা লাগলো অনেক সময় হাত উঠাতে গেলে ঝুই ঝুই উঠে ফেলা দেয়, যদি খেয়াল করে শোনে তাহলে হাত উঠে না। বেশি ভালো লাগছে যে সব কথা আপনারা শুনতেছেন লক্ষ্য করে, যার কারণে এই অ্যাক্সিডেন্টটা হয়নি।
আল্লাহ, আল্লাহ রসুল আর মসজিদ মাদ্রাসা সাহাবায়ে কিরামের দলে কারা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের আলো, আল কোরআনের আলো, কোরআন সুন্নাহ যেখানে, আল্লাহ রসুল যেখানে, আলেম উলামা যেখানে, মসজিদ মাদ্রাসা যেখানে, ইন্দ্রা নাই যেখানে, নারায়ে তাকবীর। জাযাকুমুল্লাহু আহসানাল জাযা, বারাকাল্লাহ। আমরা সবাই মিলে এই মসজিদের অল্প একটু মাদ্রাসা কিছু কোন জায়গায় কাজ বাকি, এই জায়গায় ছাদ বাকি না, রান্নাঘর তাও বড় কিছু না, রান্নাঘর, অফিস সহ রান্নাঘর। আমাদের অনেকের বাড়ি বিল্ডিং আছে, যার যার একক কামাই দিয়ে দুইতলা তিনতলা একটা একটা বিল্ডিং করছে, আছে না এরকম একতলা দুইতলা তিনতলা, নিজের একার কামাই দিয়ে। আমরা এখানে 2-1 হাজার মানুষ আছি, 2-3 হাজার মানুষ হবো। আমরা যদি সবাই মিলে এই বিল্ডিংটার ছাদ দেই তাহলে দেয়া সম্ভব কিনা কথা বলেন? দেয়া সম্ভব না? তাহলে আমরা মহাব্বতের সাথে এই ছাদের জন্য একজন মানুষ বলবেন, রসুলের মেহমানরা এর থেকে রান্না করে খানা খাবে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আল্লাহর হাতের মেহমানদারি আপনাকে নসিব করবে। মহাব্বতের সাথে বলবেন, একজন বলবেন, মোটা করে বলবেন, আমি পরিমাণ বলবো না, একটু মহাব্বতের সাথে একজন মানুষ একটু মোটা অঙ্কে বলবেন যে আমি এত ফিট খোয়া দেব, এত বস্তা সিমেন্ট দেব, এতটা টাকা দেব রসুলের মেহমানদের খেদমতের জন্য। আছেন কোন আল্লাহর বান্দা? আলাইসা মিনকুম রাজুলুর রশিদ। মহাব্বতের সাথে দাঁড়াবেন, আল্লাহ তাআলা আপদ বিপদ থেকে রক্ষা করবে, রোগ ব্যাধি থেকে সেবা দান করবে, মিথ্যা মালি মামলা থেকে আল্লাহ হেফাজত করবে, চোর ডাকাত গুন্ড বদমাশের হাত থেকে হেফাজত করবে, ব্যবসা বাণিজ্যে আল্লাহ বরকত দেবে। এই গুমরা নীলের মাঠে এই অঞ্চলের মানুষের মধ্যে এমনও মানুষ আছে যে একাই এটা করে দিতে পারে। মাওলানা ফখরুল ইসলাম সাহেব তো যথেষ্ট করে, এবং তার অবদান পুরো গোপালগঞ্জ না শুধু, আরো অন্যান্য জেলায়ও বিভিন্ন মসজিদ মাদ্রাসাওয়ালারা এই অবদান গ্রহণ করে থাকে। আমার সুলতান সাইগুড়াদার মাদ্রাসাও আজ 6-7 বছর হলো 4 লাখ টাকা রডের টাকা আজও পর্যন্ত বাকি তা দিতে পারি না। প্রত্যেক বছর নিয়ত করে দেবো, তা খাইয়ে দিয়ে শেষ করে থায় না, আরো দিন হয়ে যায়। দেখছেন নাউজুবিল্লাহ কথা, অথচ উনি চালিয়ে দেবে না কিন্তু। একজন মানুষ বলবেন আমি 1000 ফিট খোয়া, একেবারে 100 ফিট খোয়া দেবো, 1000 পিকেট, 1000 পিকেট ভাঙ্গাইলে যতটা খোয়া হবে আল্লাহ তাআলা কমপক্ষে অতটা নেকি দান করবে। একজন মানুষ আছেন 1000 পিকেট দেবেন যাতে 100, হ্যাঁ নারায়ে তাকবীর। এটা পাইছেন? জি জি। ও পলাশ গোপীনাথপুরি, ও গোপীনাথপুরি। আর সুবর্ণা ইলেকট্রনিক্সের মনির ভাই 100 ফিট বলেন আলহামদুলিল্লাহ। গোপীনাথপুরের পলাশ 100 ফিট কোয়া বলেন আলহামদুলিল্লাহ। বেশি লাগবে না, কয়শো ফিট কোয়া লাগবে হিসেব আছে? এটা উঠতে উঠতে দালান আর একটা, 400 ফিট মোটে হয়ে গেছে। তাহলে আর দুইজন কর, বেশি করে কিন্তু নেওয়া হবে না, তাড়াতাড়ি। 100 ফিট। কি নাম? মুশফিকুর রহমান।
মাশফিকুর রহমান।
মাশফিকুর রহমান 100 ফিট বলেন আলহামদুলিল্লাহ। মাত্র 100 ফিট আলহামদুলিল্লাহ। আল্লাহ হালাল ভাবে লাখ লাখ কোটি কোটি টাকার মালিক বানায় দাও, সুস্থতার সাথে লম্বা হায়াত দাও, বারবার মক্কা মদিনা জিয়ারত নসিব করো, বংশের মরহুম মুর্দাগানদেরকে জান্নাতি করে দাও। আরেকজন মানুষ 100 ফিট কোয়া, হ্যাঁ রিপন, রিপন মোল্লা 100 ফিট। আর কেডা? কি নাম? মাহমুদুল হাসান। দালান আর একটা জোড়া লাগবে, কোয়া বেশি হয়ে যাচ্ছে।
দালান আর
মোহতাম চৌধুরী বড় ভাই 20,000। আল্লাহ সব দানকারী দান কবুল করে নাও, হালাল ভাবে লাখ লাখ কোটি কোটি টাকার মালিক বানায় দাও, সুস্থতার সাথে লম্বা হায়াত দাও, এই দানগুলো সদকা জারিয়ার দপ্তরে কবুল করে নাও। সবাই বলি আমিন। আর কে আছেন? আর কে আছেন? সিমেন্ট খোয়া হয়ে গেছে, সিমেন্ট লাগবে 50-20 বস্তা সিমেন্ট। আর কে আছেন? 20 বস্তা সিমেন্ট, 20 বস্তা সিমেন্ট। আলাইসা মিনকুম রাজুলুন রশিদ। কে আছেন? কার 20 বস্তা সিমেন্ট আল্লাহ কবুল করছে? আপনার টাকা যদি হালাল হয় না দিয়ে পারবেন না, আর না দিলে বলবো যে তার মধ্যে ঝামেলা আছে বলে দিচ্ছেন না। টাকা হালাল হলে না দিয়ে পারবেন না, না দিলে বলবো যে ঝামেলা আছে বলে দিচ্ছেন না। আল্লাহ আপনার হারামটা নেবে না বলে আপনার উঠতে দিচ্ছে না। একটু দিয়ে প্রমাণ করে না হুজুর আমারটা হালাল। 20 বস্তা সিমেন্ট একজন মানুষ সর্বপ্রথম। কে আছেন? দুইটা হাত দুইবার উঠাবেন, দুই হাত দুইবার উঠাইলে 10 10 20 হয়ে যাবে। একজন মানুষ 5 10 বস্তা। কি যেন তোমার নাম? নাই নাই। অত্যন্ত ছেলে মানুষ, স্টুডেন্ট, বিশ্ববিদ্যালয়ের ছাত্র, ওলামাই কিরামরা অনেক মহব্বত করে। সেদিন আমার দিন গামছা কিনে দিয়েছে নাইম। আল্লাহ নাইমকে তুমি উচ্চ শিক্ষায় শিক্ষিত করো, কর্মজীবন উজ্জ্বল করে দিও, দিনের পর তাকে সহজ করে দিও, হালাল ভাবে লাখ লাখ কোটি কোটি টাকার মালিক বানাই দিও, পরিবারের সদস্যদেরকে সকল প্রকার আপদ বিপদ ঝামেলা থেকে নিরাপদ রাখো। 10 বস্তা নাইম। আর কে আছেন? 10, 10ই বলেন, ঠিক আছে 10ই, 20 থাক, 10 10, সময় কম কামাই বেশি। কি নাম? আব্দুর রহমান। নাম্বারটা দিয়েছ। আর যারা যা দেবেন লেখাবেন দিয়ে দেবেন। 1000 টাকা লেখাইছে, 1100 টাকা ফোন করছে, পরে কেউ দেবো না, তাহলে কিরম টাকা কম দিতে। যে যা লেখাবেন সময় মতো, হুজুরকে তিনি একটা ফোনও করা না লাগে। কি না নাই নাকি যেন? আব্দুর রহমান 5 বস্তা। যুবক মানুষ, ছেলে মানুষ, আল্লাহ তার কর্মজীবন উজ্জ্বল করে দিও, লেখাপড়ায় উচ্চ শিক্ষায় শিক্ষিত করে দিও, যাতে হাত দেয় তাতে বরকত দিও, লাস্ট বরকত তুমি মক্কা মদিনায় তারা পৌঁছাই দিও। আর কে আছেন? 10 10 10 বস্তা। পিছনে কে বললেন?
মাওলানা আবুল কালাম সাহেব 10 বস্তা। আল্লাহ দান কবুল করেন, নেক হায়াত দারাজ করেন, হালাল ভাবে অনেক টাকার মালিক বানায় দেন, সুস্থতার সাথে লম্বা হায়াত দেন। আর কে আছেন? 10 5 10 5 কত? 10। কি নাম বুঝি ভাই? ভাই নাসির উদ্দিন আমার দোস্ত, 10 বস্তা। আল্লাহ দান কবুল করেন, হালাল ভাবে অনেক টাকার মালিক বানায় দেন, লাখ লাখ কোটি কোটি টাকার মালিক বানায় দেন, সপরিবারে মক্কা মদিনা জিয়ারত নসিব করেন। আর কেউ আছেন? এই মোটা দোয়া নেবেন, হজের দোয়া, লাখ লাখ কোটি কোটি টাকার দোয়া, 2 10 বস্তা, 10 বস্তা। আর কে আছেন বলেন? আর কে আছেন? 400 ফিট খোয়াতে সিমেন্ট কয় বস্তা লাগে? একটা এরিয়া থাকলেই লাগবে কত বস্তা? 100? হ্যাঁ, 100 বস্তা সিমেন্ট আমরা সবাই মিলে দিতে পারবো না? একটু বলেন না, 100 বস্তা সিমেন্ট হবে। 5, আরে 35, 5 বস্তা। কি নাম? রবিউল ভাই 5 বস্তা। আরেকজন কিনা? 10। কি নাম? হামিম 10। নাম্বারটা নিয়ে রাখবেন। হামিম 10, রবিউল ভাই 5। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। 50 স্যার বলেন 5 10 5।
বাবা, ওই জায়গা অফিস থবো তা হুজুরদের আমার দিকে আমার ওই যে এইটা হুজুর পাশে বসে কি বলবো, ওই যে জামিল
ওই যে এক মুরব্বী 5। এটা ফকির বাচ্চু ফকির, কোন গ্রাম? নীলের মাঠা। বাচ্চু ফকির 5 বস্তা। 55 বলেন। আর কে বলছেন? 5 কত? 5। কি নাম?
আবার গেছে। দাঁড়াতে গেলে যে আপনি 10 বছর দাঁড়ান।
আব্দুল আহাদ সাহেব 5 বস্তা। 60 বলেন কে আছেন? আর কে আছেন? 5 5 5। 5-এর নিচে নামতে চাচ্ছি না। 5। আর কয়জন মানুষ? 8 জন মানুষ শনিবার 100 বস্তা হয়ে যাবে সিমেন্টের কাজ শেষ। আছেন কে? 5। আল্লাহ তোমার বান্দা তৈরি করে দাও, আল্লাহ তোমার বান্দা তৈরি করে দাও। একটু বলেন ভাই, হুজুর এসে গেছেন, হুজুরকে বসায় রেখে সামনের পর কষ্ট দিচ্ছি। একটু আছেন? কে আছেন? 5 5। আল্লাহ তোমার বান্দার টাকা কবুল করে নাও, দান কবুল কর। আসছেন আর কেউ? আর কেউ আছেন? 100 ফিট বালি দেবেন। এই 100 ফিট বালিতে যে কয়টা দানা আছে অতটুকু দেখি হবে ইনশাআল্লাহ। আমরা সব হুজুর মিলে আল্লাহর ধরবো, আল্লাহ 100 ফিট বালি দিচ্ছে, যে কয়টা নেকি দানা আছে ওই কয়টা বালি নেকি দিবে। ওই যে আব্দুল হামিদ 5 বস্তা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন। 100 ফিট বালি দেওয়ার কোন আল্লাহর বান্দা আব্দুল হামিদ সাহেব 5 বস্তা, 65 বস্তা হয়ে গেছে, আল্লাহ কবুল করেন। মৌলানা ইমাম হুসাইন গোশেশ্বর ঈদগাহ মাদ্রাসার মুহতামিম 100 ফিট বালি, বলেন আলহামদুলিল্লাহ। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ সমসংখ্যা পরিমাণ নেকি দিয়ে দিও, বলেন আমিন। আর কে আছেন? 100 ফিট বালি, 100 ফিট বালি আরেকজন মানুষ, আরেকজন বালির ব্যবসায়ী যারা, তারা তো দিতে পারেন, অনেকে আছে। ও যে দুই হাত নেকি বালি দিতে দাঁড়াইছো 100 ফিট, কি নাম? মাহিম, ফাহিম 100 ফিট। ওই যে বস্তা সিমেন্টের টাকা নগদ নিয়ে নেন, আল্লাহ দান কবুল করেন, নেক হায়াত দারাজ করেন। আচ্ছা, এই 500 টাকার নোট আর এই 1000 টাকার নোট আপনার কাছে আছে নাকি? থাকলে একটু বের করে দেখান যে এই যে আছে, দেবো না, খালি দেখাইয়ে থুয়ে দেন, না দিলে তো আর কাড়িয়ে নিতে পারবো না। পরেরটা দেখলে স্বাস্থ্য ভালো হয়, দেন আমি শুয়ে যাচ্ছি, একটু বের করে দেখান যে আনছি, দেবো না। 500, 100, 200, 1000 নগদে রেডি করেন, বাকি মিস্ত্রি যে খরচটা আমরা নগদ টাকার মধ্যে দিয়ে দিয়ে দেবো ইনশাআল্লাহ। যান যান ভিতরে ঢুকে। এই যে 500, হুজুরই 500 দিয়ে দিচ্ছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ওই যে 2 বস্তা সিমেন্ট লেখা, 2 বস্তা সিমেন্ট। কি নাম? আদম আলী, আজম আলীও 500, আলহামদুলিল্লাহ।
আজম আলী, আজম আলী, আজম আলী।
আজম আলী 500, এই যে নগদ 500, মনির ভাই নগদ 500। আর কে আছেন? 500, 500 করে দেবেন সবাই, সবাই সবাই এই ভিতরে তাড়াতাড়ি বেশি করে নেমে পড়ে, এই বেশি করে নেমে পড়ো।
2 বস্তা সিমেন্ট আব্দুল মমিন।
আব্দুল মমিন 2 বস্তা সিমেন্ট বলতে পারেন, 2 বস্তা 2 বস্তা করে বলতে পারেন, 2 বস্তা 2 বস্তা করে, 2 বস্তা করে বলতে পারেন। আব্দুল মমিন ভাই 2 বস্তা, আল্লাহ দান কবুল করেন, নেক হায়াত দারাজ করেন, ইমান আমলে বরকত দান করেন, সুস্থতার সাথে লম্বা হায়াত দেন। এদিক চলে আসেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা মুহাম্মদ। ভাই, আমার মাদ্রাসায় তালাশ করিও পাই না হযরত আল্লাম হযরত মাওলানা হাসান জামিল হাফিজাহুল্লাহ। আল্লাহ তাআলা সুরাত, সিরাত, আমল, আখলাক, এলেম সর্বদিক দিয়ে আল্লাহ তাআলা। ভাই মাওলানা ফখরুল ইসলাম সাহেব এই মাঠে বসে, উনি তো সবই দেয়, তারপরে জায়গায় 2000 টাকা দিচ্ছে, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করেন, বাইরে সুস্থ করেন। আমরা সকলে বসবো, নড়াচড়া করবো না ইনশাআল্লাহ। আখেরি বয়ান ও আখেরি দোয়া নিয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। কালেকশনটা হয়ে যায়, কালেকশন করে দোকানের দিক চলে যাবো না কেউ টানিয়ে, এদিকে আসবা, স্টেজে জমা দেবা। যান যান যান, ভিতরে যান। আল্লাহ সবাই তৌফিক দান করুক। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কেউ উঠবো না, মেহরবানি করে খুব জমে বসবো।